অবশেষে কনফার্ম করল নবম পে স্কেল, আগামীকালকের মধ্যে কার্যক্রম শুরু। বিস্তারিত ভিডিওতে।
নবম জাতীয় পে স্কেল মূলত সরকারি চাকরির বেতন ব্যবস্থাকে আরও বাস্তবসম্মত, ভারসাম্যপূর্ণ ও দীর্ঘমেয়াদে টেকসই করার একটি উদ্যোগ। এই কাঠামোর কেন্দ্রীয় ধারণা হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে যুক্তিসঙ্গত ব্যবধান বজায় রাখা এবং একই সঙ্গে দায়িত্ব, অভিজ্ঞতা ও পদমর্যাদার ভিত্তিতে বেতন নির্ধারণকে আরও স্পষ্ট করা। নতুন পে স্কেলে এক is to পাঁচ অনুপাতকে ভিত্তি ধরে মোট চোদ্দটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এর ফলে বেতন কাঠামোর ভেতরে একটি নিয়ন্ত্রিত স্তরবিন্যাস তৈরি হয়েছে, যেখানে প্রতিটি গ্রেডের সীমা ও অবস্থান তুলনামূলকভাবে পরিষ্কার। এই কাঠামোর আওতায় বেসিক বেতন শুরু হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, যা পূর্ববর্তী কাঠামোর তুলনায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন। বেসিক বেতন বৃদ্ধির বিষয়টি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ পুরো সরকারি বেতন ব্যবস্থা মূলত বেসিকের ওপর নির্ভরশীল। বাৎসরিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত সুবিধা, পেনশন ও গ্র্যাচুইটির হিসাব সবকিছুই সরাসরি বা পরোক্ষভাবে বেসিক বেতনের সঙ্গে যুক্ত। ফলে বেসিক বৃদ্ধি মানেই পুরো আর্থিক কাঠামোতে ধাপে ধাপে ইতিবাচক প্রভাব পড়বে। চোদ্দ গ্রেডের কাঠামো প্রশাসনিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। এতে করে একই দপ্তর বা ক্যাডারের ভেতরে বেতন সংক্রান্ত অস্পষ্টতা কমার সম্ভাবনা তৈরি হয়েছে। দায়িত্ব ও অভিজ্ঞতার ভিত্তিতে বেতন নির্ধারণের একটি অভিন্ন মানদণ্ড প্রতিষ্ঠিত হলে প্রশাসনিক শৃঙ্খলা ও সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা বাড়ে। ইনক্রিমেন্ট ব্যবস্থায়ও এই পে স্কেলে গুরুত্ব দেওয়া হয়েছে। যেহেতু ইনক্রিমেন্ট বেসিকের সঙ্গে যুক্ত থাকবে, তাই সময়ের সঙ্গে সঙ্গে একজন কর্মচারীর আয় স্বাভাবিক নিয়মে বৃদ্ধি পাবে। এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে পেনশন ও অবসরকালীন সুবিধার ওপর, যা চাকরি শেষে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও পুনর্গঠনের বিষয়টি বিবেচনায় আনা হয়েছে। নতুন বেসিকের সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন ভাতা পুনর্নির্ধারিত হলে কর্মচারীদের মোট প্রাপ্তি বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে আরও বাস্তবসম্মতভাবে সামঞ্জস্যপূর্ণ হবে। নবম পে স্কেলের আরেকটি লক্ষ্য হল সরকারি চাকরিকে আরও আকর্ষণীয় করে তোলা। প্রতিযোগিতামূলক বেতন কাঠামো থাকলে মেধাবীরা সরকারি সেবায় যুক্ত হতে আগ্রহী হন, যা দীর্ঘমেয়াদে প্রশাসনের দক্ষতা ও সেবার মান উন্নয়নে সহায়ক হতে পারে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল কেবল একটি বেতন বৃদ্ধি নয়, এটি একটি কাঠামোগত সংস্কার। সঠিক পরিকল্পনা ও শৃঙ্খলাবদ্ধ বাস্তবায়নের মাধ্যমে এই কাঠামো সরকারি চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার পাশাপাশি প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুসংগঠিত ও কার্যকর করার সুযোগ তৈরি করতে পারে।